যারা এমন একজন আদর্শবান ব্যক্তির বিরুদ্ধে সমালোচনা করে, বুঝতে হবে এরা এক আকারে ইনসান, প্রকারে শয়তান, আকারে ইনসান, প্রকারে হারাম জাদা জারদ সন্তান, ঠিক কিনা বলে?
যারা এমন একজন আদর্শবান ব্যক্তির বিরুদ্ধে সমালোচনা করে বুঝতে হবে এরা এক আকারে ইনসান, প্রকারে শয়তান, আকারে ইনসান, প্রকারে হারাম জাদা, জারজ সন্তান, ঠিক কিনা বলে?
হারামজাদা একটি শব্দ।
হারামজাদা একটি শব্দ।
হারামজাদা বলা হয় যার জন্মে দোষ আছে, তাকে আমরা হারামজাদা বলে থাকি।
হারামজাদা বলা হয় যার জন্মে দোষ আছে, তাকে আমরা হারামজাদা বলে থাকি।
ডাইরেক্ট হারামজাদা বলা হয় জারদ সন্তান কি, যার মা বাবার পরিচয় নাই, জারদ সন্তানকে হারামজাদা বলা হয় ডাইরেক্ট।
ডাইরেক্ট হারামজাদা বলা হয় জারজ সন্তান, যার মা বাবার পরিচয় নাই, জারজ সন্তানকে হারামজাদা বলা হয় ডাইরেক্ট।
আর ইনডাইরেক্ট হারামজাদা বলা হয় আল্লাহর নিষিদ্ধ কিছু সময় আছে, এই সময়ে স্বামী স্ত্রী দুইজনে মিলন হওয়ার পর যে সন্তানটা জন্ম হয়, এই সন্তানটা ডাইরেক্ট যদিও হারামজাদা নয়, কিন্তু তার মধ্যে হারামের দুর্গন্ধ রয়েছে, হারামের দুর্গন্ধ রয়েছে।
আর ইনডাইরেক্ট হারামজাদা বলা হয় আল্লাহর নিষিদ্ধ কিছু সময় আছে, এই সময় স্বামী স্ত্রী দুইজনে মিলন হওয়ার পর যে সন্তানটা জন্ম হয়, এই সন্তানটা ডাইরেক্ট যদিও হারামজাদা নয়, কিন্তু তার মধ্যে হারামের দুর্গন্ধ রয়েছে, হারামের দুর্গন্ধ রয়েছে।
আরেকটি স্পষ্ট করে বলি, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম।
আরেকটু স্পষ্ট করে বলি, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু আন্না শি'তুম।
আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের স্ত্রীগণ তোমাদের জন্য ক্ষেত স্বরূপ, তোমরা যখন ইচ্ছা তখন তাদের কাছে যাও, যখন ইচ্ছা তাদের কাছে যাও।
আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের স্ত্রীগণ তোমাদের জন্য ক্ষেত স্বরূপ, তোমরা যখন ইচ্ছা তখন তাদের কাছে যাও, যখন ইচ্ছা তাদের কাছে যাও।
আপনার যদি একটা ক্ষেত থাকে,
আপনার যদি একটা ক্ষেত থাকে,
আপনি যখন ইচ্ছা তখন সেই ক্ষেতের নিকটে যেতে পারবেন।
আপনি যখন ইচ্ছা তখন সেই ক্ষেতের যেতে পারবেন।
প্রয়োজনে আপনি ইচ্ছা করলে এর মধ্যে ট্রাকও চালাতে পারবেন, কারো কিছু বলার অধিকার আছে?
প্রয়োজনে আপনি ইচ্ছা করলে এর মধ্যে ট্রাকও চালাতে পারবেন, কারো কিছু বলার অধিকার আছে?
নাই।
নাই।
কিন্তু আপনার যদি এমন একটা ক্ষেত থাকে, যেই ক্ষেতের মধ্যে পাকা ধান আছে, এই ক্ষেতের মধ্যে যদি আপনি
কিন্তু আপনার এমন একটা ক্ষেত থাকে যেই ক্ষেতের মধ্যে পাকা ধান আছে, এই ক্ষেতের মধ্যে যদি আপনি
ট্রাক চালান, মানুষ আপনি কি ভালো মানুষ বলবে?
ট্রাক চালান, মানুষ আপনাকে ভালো মানুষ বলবে?
মানুষ আপনাকে পাগল বলবে, পাগল বলবে।
মানুষ আপনাকে পাগল বলবে, পাগল বলবে।
ঠিক অনুরূপভাবে আপনার স্ত্রী যদিও আপনার জন্য ক্ষেত স্বরূপ, যখন ইচ্ছা তখন যেতে পারবেন, কিন্তু আল্লাহ কর্তৃক দুইটি নিষিদ্ধ সময় আছে, এই দুই সময়ে আপনি আপনার স্ত্রীকে সাথে সহবাস করতে পারবেন না, মিলন করতে পারবেন না।
ঠিক অনুরূপ ভাবে আপনার স্ত্রী যদিও আপনার জন্য ক্ষেত স্বরূপ, যখন ইচ্ছা তখন যেতে পারবেন, কিন্তু আল্লাহ সময় আছে, এই দুই সময় আপনি আপনার সাথে সহবাস করতে পারবেন না, মিলন করতে পারবেন না।
একটা হলো প্রতি মাসে হয়, আরেকটি হলো সন্তান জন্মগ্রহণ করার পর।
একটা হলো প্রতি মাসে হয়, আরেকটি হলো সন্তান জন্মগ্রহণ করার পর।
এই দুই সময় যদি সহবাস করার দ্বারা যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে, এটা যদিও ডাইরেক্ট হারামজাদা নয়, কিন্তু ইনডাইরেক্ট হারামজাদা, তার মধ্যে হারামের দুর্গন্ধ রয়েছে।
এই দুই সময় যদি সহবাস করার দ্বারা কোনো সন্তান জন্মগ্রহণ করে, এটা যদিও ডাইরেক্ট হারামজাদা নয়, কিন্তু ডাইরেক্ট হারামজাদা, তার মধ্যে হারামের দুর্গন্ধ রয়েছে।
আমার ভাইয়েরা, এই কথাটা কেন বললাম? ডাইরেক্ট হারামজাদার কথাও জানলাম, ইনডাইরেক্ট হারামজাদার কথাও আমরা জানলাম।
ডাইরেক্ট হারামজাদার কথাও জানলাম, ইনডাইরেক্ট হারামজাদার কথাও আমরা জানলাম।
যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে তারা হয়তো ডাইরেক্ট হারামজাদা না হয় ইনডাইরেক্ট হারামজাদা, ঠিক কিনা বলে?
যারা ইসলামের কথা বলে তারা হয়তো ডাইরেক্ট হারামজাদা না হয় ইনডাইরেক্ট ঠিক কিনা?
একদিন আল্লাহর নবী কেরামকে সামনে নিয়ে আলোচনা করছেন।
একদিন আল্লাহর নবী আলোচনা করছেন,
কিন্তু ওই দিনের আলোচনা আল্লাহর নবীর তেমন জমে ওঠে না। আল্লাহর নবী যখন আলোচনা করেন, কাফের মুশরিকরাও পিছনের দিক দিয়ে এসে শুনে, কান লাগিয়ে শুনে। হযরতে জিবরাইল আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে কেমন জানি আপনার আলোচনাটা তেমন কোনো ফুটে উঠছে না, সুন্দর হচ্ছে না, আটকিয়ে আটকিয়ে যাচ্ছেন, তার কারণ কি? আল্লাহর নবী বললেন, হে জিবরাইল, এরা তো সবাই আমার সাহাবী, এরা সবাই আমার সাহাবী, তবে ওই যে পিছনে একটা বৃদ্ধ লোক দেখা যাচ্ছে, এই লোকটার কারণে আমি তেমন আলোচনা করতে পারি না। আমি যখন আলোচনা করি তখন সে কেমন জানি করে মুখটা কি, যখন আলোচনা শুনে যায় তখন এই লোকটাই আমাকে পাগল বলে গালি দেয়। নাউজুবিল্লাহ। জিবরাইল জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি তার পরিচয় জানেন? আল্লাহর রাসূল বললেন, এটা তো ওয়ালিদ ইবনে মুগীরা, তার নাম হলো ওয়ালিদ ইবনে মুগীরা। হযরত জিবরাইল বললেন, এটা তো বাহ্যিক পরিচয়, তার অভ্যন্তরীণ আরেকটা পরিচয় আছে। কিছুদিন আগে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল কলাম নামের একটি সূরা অবতীর্ণ করে এই লোকটার 10টি দোষ বর্ণনা করেছেন। তার মধ্যে সবচাইতে জঘন্য নগণ্য দোষ হলো উতুল্লিম বা'দা যালিকা জানিম। এই লোকটা হলো কঠোর স্বভাবের, আর হলো এই লোকটা জারদ সন্তান। কোরআনুল কারীমের মধ্যে যখন ওয়ালিদ ইবনে মুগীরার ব্যাপারে জারদ সন্তান নাম দিয়ে এই তথ্য পাশ হলো, তখন হইচই লেগে গেল। মানুষ অনুসন্ধান শুরু করলো। অনুসন্ধান করে দেখি আসলে এই লোকটা জারদ সন্তান, এই লোকটা জারদ সন্তান। হযরতে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুনেন, যারা আপনার বিরুদ্ধে কথা বলে, যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, যারা আপনার সমালোচনা করে, এরা হয়তো ওয়ালিদ ইবনে মুগীরার মতো ডাইরেক্ট হারামজাদা না হয় ইনডাইরেক্ট হারামজাদাই আপনার বিরুদ্ধে কথা বলতে পারি।
ডাইরেক্ট হারামজাদা অথবা ইনডাইরেক্ট হারামজাদা হলো যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে সমালোচনা করে। এরা হয়তো কি ডাইরেক্ট হারামজাদা না হয় ইনডাইরেক্ট হারামজাদা।